অর্থাৎ মার্কেট যত সহজ দেখাচ্ছে, মার্কেট ঠিক ওইভাবে অত সহজে ট্রেডারকে ট্রেডারদেরকে প্রফিট দিবে না। এক্সাম্পল দেই একটা, এইখানে আসবে। এই অ্যানালাইসিসটা করে যারা ট্রেড প্ল্যান করবেন দেখবেন যে আপনাদের প্রফিট রেট বাড়বে আশা করি। ঠিক আছে, মার্কেটে সবাই লস করে, সবাই প্রফিট করে, কিন্তু যাদের প্রফিট রেট বেশি তারা হলো প্রফিটেবল বা সাকসেস ট্রেডার, আর যারা প্রফিট রেট কম তারা হলো লুজার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আবার চলে এলাম ফরেক্স মার্কেটের কিছু বিষয় নিয়ে। চলুন যাই দেখি। আচ্ছা, প্রথমে আমি স্বাভাবিকভাবে ডিএক্সআই দেখি। দেখেন ডিএক্সআইতে আমি ওয়ান আওয়ারে আছি। ওয়ান আওয়ারে যখন আমি দেখতেছি যে কি সিচুয়েশন মার্কেট, দেখেন মার্কেট একটা জায়গার মধ্যে অবস্থান করতেছে। কয়দিন ধরে অবস্থান করতেছে এই জায়গার মধ্যে? আমি পূর্বে একটা ভিডিও দিয়েছি মার্কেট পেইন, যে এই এরিয়ার মধ্যে এখন একটা মার্কেট পেইন সৃষ্টি করবে ট্রেডারদের। এই যে এইসব লেভেলে যখন মার্কেটগুলো মুভ আসে তখন কিন্তু মার্কেটও কনফিউজ থাকে, অর্থাৎ মার্কেট তো কনফিউজ থাকে না, মার্কেট এখানে দম ধরে থাকে যে মার্কেট এখানে LIQUIDITY তৈরি করে, অর্থাৎ এখানে সবাইকে ইনভাইট করে, এদিকে যাবে না ওদিকে যাবে, এই একটা রিটেল ট্রেডারদের যে ইনভাইটেশন এইখানে এই ইনভাইট করে বা এদের এখানে অবস্থান করে LIQUIDITY হওয়ার জন্য, দুই পাশেই মার্কেটে buy sell buy sell position পড়ার জন্য। তো ধৈর্য কেন ধরতে বলি, দেখেন আমরা যখনই ট্রেড নেই একটা জায়গায়, যখনই ট্রেড নেই তখনই আমরা চিন্তা করি যে এই এখনই আমি ট্রেড নিছি, এখনই আমার প্রফিট হওয়া দরকার। কেমন মনে হয় যে এই মাত্র আমি ট্রেড নেওয়ার সাথে সাথে আমার প্রফিট হওয়া দরকার, এই টেন্ডেন্সি কিন্তু আমাদের সবার মাঝেই থাকে। ঠিক আছে, যেমন এই যে মার্কেটের যে সিচুয়েশন দেখতে পাচ্ছেন কিনা, আচ্ছা যাই হোক, আমি এই যে এই লেভেলটা এই লেভেলটা অবস্থান করতেছে মার্কেট এখন। ফল দেওয়ার পরে দেখেন কয়দিন, একদিন, দুই দিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত দিন, এক সপ্তাহ, সাড়ে সাত দিন হয়ে গেছে মার্কেট এখানে পেইন দিচ্ছে সবাইকে, উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না। আমাদের ট্রেড সেট আপ ঠিক রেখে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। যে কোনো উপায়ে মার্কেটটা আমাদের যে সিস্টেম, যে মার্কেট এইভাবে ব্রেক করে দিবে, আস্তে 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 লেভেলের কাছে আসবে এবং আবার একটা সেলিং পজিশন পাওয়া যাবে। এখন মার্কেট যদি এইভাবে ব্রেক করার পরে আর মার্কেট এই লেভেল পর্যন্ত আসে না, ফিরে আসে না, এখানে এখানে ঘোরাঘুরি করতেছে, ঘোরাঘুরি করতেছে আর কি এখানে যা, কিন্তু এই এরিয়ার মধ্যে যদি আমরা ধৈর্য না ধরি তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে, অর্থাৎ আমাদের যে প্রফিট রেট বা আমাদের প্রফিট আমরা করতে পারবো না। কেন ট্রেডাররা এই এই এরিয়ার মধ্যে যখন পেইন দেয় তখন বিরক্ত হয়ে মার্কেটে একটা পজিশন নিয়ে সেটা আবার ক্লোজ করে দেয়। তো আমাদের এক্সপেক্টটা কি থাকে যে এইভাবে মার্কেট আছে, এইভাবে ব্রেক করছে, আস্তে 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 এখানে যাবে, তাই না? তো সবাই কি করে, যারা কাউন্টার ট্রেড করে তারা এখানে ব্রেক করার পরে এইসব জায়গায় কাউন্টার ট্রেড নেয় এখানে আসার জন্য, ঠিক আছে। আবার যারা ব্রেকআউট রিটেস্টের দেখে ট্রেড করে তারা এখান থেকে ব্রেক দিচ্ছে, এইখানে আসার জন্য অপেক্ষা করে, মার্কেট আর এখানে আর আসে না। আবার যারা কাউন্টার ট্রেড নিচ্ছে তাদেরও মার্কেট প্রফিট দিচ্ছে না, মার্কেট এইখানে এই ঘোরাঘুরি করতেছে। এই জায়গা এই জায়গাটায় যে পেইনটা হয় বা এই জায়গাটায় যে ধৈর্যহীন অবস্থায় যারা পড়ে তারা কিন্তু ট্র্যাপের মধ্যে পড়ে বা ধরা খায়, ঠিক আছে। এখানে ধৈর্য দুই পক্ষকে নিতে হবে। যেমন যারা এখানে ব্রেকআউট রিটেস্টের অপেক্ষা করতেছে তাদেরও যেমন ধৈর্য লাগবে যে মার্কেট অবশ্যই এই এরিয়ার মধ্যে আসবে, তখন আমি ট্রেড নিব, এটা একটা সেট আপ। আচ্ছা, আবার যারা কাউন্টার ট্রেড নিয়েছেন তারা এই সব জায়গায় ট্রেড নিয়ে বারবার LIQUIDITY সুইপ হচ্ছে, বারবার সুইপ হয়ে তারপরে দেখবেন যে একটা সময় মার্কেটটা এখানে চলে আসছে, ঠিক আছে। বিষয়টা এরকম হয়। তো আমি কেন ধৈর্য ধরতে পারি যে আপনারা যদি এই মুহূর্তে আমি ট্রেড নিয়ে এই মুহূর্তেই আমাকে প্রফিট করতে হবে, এটা কখনোই মার্কেট দেবে না। মার্কেটের নিয়মই এটা যে মার্কেট আপনাকে পেইন দিবে, মার্কেট আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। আপনার ধৈর্য যখন অধৈর্য হয়ে যখন আপনি আপনার ট্রেডটা ক্লোজ করে দিবেন তখন যা মার্কেট দেখবেন যে আমার মুভ দিয়ে যেখানে যাওয়ার যাবে, ঠিক আছে। সব প্রত্যেকটা জায়গাতেই এই কারণটা ঘটে, ঠিক আছে। ইউরো ইউএসডিতে দেখাইলাম, গত ভিডিওতেও দেখাইছি, দেখেন এই লেভেলগুলো কিন্তু ব্রেক করছে, ব্রেক করে এখানে চলে গেছে, অল্প একটু রিলিজ করে আবার চলে গেছে, ঠিক আছে, এইভাবে চলতেছে। এখন এই লেভেলগুলোতে মার্কেট একটা জোন তৈরি করছে, কিন্তু মার্কেট এখানে যারাই কাউন্টার ট্রেড নিচ্ছে তাদেরকে কিন্তু স্টপ আউট করতেছে। মার্কেট কিন্তু মুভমেন্ট নাই, প্রেশার থাকবে সেটা কিন্তু নাই, ধীরে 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 প্রেশার ডাউন হচ্ছে, আস্তে উপর উঠছে উপর উঠছে, এই যে লিকুইডিটিগুলো নিচ্ছে নিচ্ছে নিচ্ছে, একটা সময় আস্তে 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 এইভাবে এইভাবে LIQUIDITY নিয়ে এইভাবে এইভাবে নামবে। এখন যদি এখানে ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনি মার্কেটে টিকতে পারবেন না। ট্রেড ক্লোজ করবেন, দেখবেন আপনি যেদিন ট্রেড ক্লোজ করছেন ওই দিন রাত্রেবেলা মার্কেট ডাউনে চলে আসবে। তাহলে মার্কেটে ট্রেড নেওয়ার পরে ধৈর্য ধরতে হবে। এখন আমি এন্ট্রি নিলাম, এখনই আমাকে প্রফিট দিয়ে দিবে এই আশা করা যাবে না। সেট আপ ঠিক রেখে অপেক্ষা করবো, অপেক্ষা করার পরে মার্কেট যখন প্রফিট দিবে তখন আমি বুঝতে পারবো যে হ্যাঁ মার্কেট এখন প্রফিট দিবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে মার্কেট আমাদের মাইন্ড নিয়ে খেলা করে, সে আমাদেরকে হুট করে প্রফিট দিয়ে দিবে না। ধর ট্রেড নিলে ধৈর্য ধরে আপনার স্টপ লস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনি দেখবেন যে এই পেন দিচ্ছে, স্টপ লস হিট করলো বলে, স্টপ লস হিট করলো বলে, ঠিক আছে, এই ধৈর্যটা অবশ্যই থাকতে হবে। ইউএসডি ক্যাডটা দেখি, দেখেন ধৈর্য কিরকম অধৈর্য হয় কখন। ধরেন প্রথম আজকে এই সপ্তাহে আমি ট্রেড নিলাম, এখানে অপেক্ষা করতেছি এই সপ্তাহের শেষে মার্কেটটা এভাবে ডাউন আসবে, ঠিক আছে, এই এক্সপেক্ট করতেছি। কিন্তু দেখা যায় যে এক সপ্তাহ পরে মার্কেটটা ডাউনে নিয়ে এসে মার্কেট আরো উপরে চলে যায়, ঠিক আছে। এই হলো একটা ধৈর্য বিরক্তিকর অবস্থা। আচ্ছা, যখন আপনি উপরে যাওয়া অবস্থা দেখে আপনার হয় স্টপ লস হিট করবে, অথবা যদি আপনি বিরক্ত হয়ে ট্রেড ক্লোজ করে দেবেন, ক্লোজ করা দেখবেন হয় কয়েক ঘন্টা পরে, অথবা দেখবেন যে একদিন পরে মার্কেট আবার ডাউন আসছে, ঠিক আছে। আচ্ছা, এইখানে আবার আপনার আফসোস হতে হবে। আচ্ছা, আবার দেখবেন যে আপনি কি করলেন, আবার এসব দেখে জায়গা দেখে সেল পজিশন নিলেন একটা। এইভাবে সেল পজিশন নেওয়ার পরে ভালোই মার্কেট অল্প একটু প্রফিট দিচ্ছে, প্রফিট দিয়ে দেখবেন যে পরের দিন আবার মার্কেট এখানে চলে আসছে, এই লেভেলের উপরে চলে গেছে, ঠিক আছে। এখন আবার আরেক বিব্রতকর অবস্থা, আবার একবার ধরা খাইলেন, দ্বিতীয়বার ধরা খাইলেন, আবার মার্কেট দেখবেন যে আপনি যখন এক্সিট হয়ে গেছেন তখন আবার মার্কেট এই ব্রেক লম্বা একটা ক্যান্ডেল দিয়ে ব্রেক করে দিছে। ব্রেক করে দিয়ে আপনি হাই হাই করবেন, সেরে আমি যদি ট্রেডটা ধরে রাখতাম তাহলে আমার প্রফিট আসতো। ভালো কথা, আপনি আফসোস করতেছেন, ট্রেড থেকে বের হয়ে গেছেন, ঠিক আছে। আবার আপনি কি করলেন, অপেক্ষা করলেন, হ্যাঁ তাহলে আবার ট্রেড প্ল্যান করবো, এভাবে ঘুরে ঘুরে আবার উপরে যাবো, উপরে যাবে, তখন আপনি আবার কি করলেন, আবার ট্রেড প্ল্যান করলেন, ঠিক আছে। আবার ট্রেড প্ল্যান করার পরে কি হলো, দেখবেন যে মার্কেট অল্প একটু ডাউনে এসে এই যে দুইটা লে দুইটা LIQUIDITY তৈরি করছে না, দুইটা LIQUIDITY এই উপরে চলে যাবে এইভাবে, ঠিক আছে। যখন একবার দুইবার তিনবার আপনাকে যখন বারবার এরকম হিট করে, তখন আপনি দূর বিরক্ত হয়ে কি করবেন, মার্কেট থেকে বের হয়ে যাবেন। আপনি যেদিন মার্কেট থেকে বের হয়ে যাবেন তারপরে দেখবেন দেখবেন মার্কেট এই যে এরকম এরকম ক্যান্ডেল দিয়ে নিচে চলে আসছে, ঠিক আছে। মূলত এইটাই ঘটে যাদের ধৈর্য নাই, যাদের ধৈর্য কম, যারা এই মার্কেটের ব্যাক সাইডের যেই LIQUIDITY সিস্টেম, মার্কেটের মেকানিজম সম্পর্কে ধারণা নেই, তারাই একমাত্র এইখানে ধরাটা খায়, ঠিক আছে। এই জন্য আমি সবসময় বলি যে ধৈর্য ধরতে হবে। আপনি সেট আপ দেন, যাই কিছু করেন, আপনাকে অপেক্ষা করতেই হবে। আর আরেকটা পদ্ধতি আমি শিখাই দিছি যে টাইম ফ্রেম দেখে যে এন্ট্রি এক্সিট সেটা বুঝতে হবে টাইম ফ্রেম হিসেবে। আপনি ওয়ান আওয়ারে ট্রেড করতেছেন, আপনাকে একটা প্রফিট দিচ্ছে, আপনি মার্কেট থেকে বের হয়ে যান, পরের দিনের জন্য অপেক্ষা করবেন না। তারপরের দিন আপনি ট্রেড নিছেন, যদি মনে করেন যে না আমি একটু বড় টাইম ফ্রেমে ট্রেড নিব, আচ্ছা ঠিক আছে আপনি বড় টাইম ফ্রেমে ট্রেড নেন, একদিন পার করছেন, দুই দিন পার করছেন, পার করে যখনই দেখছেন আপনার প্রফিট দিচ্ছে তখন আপনি মার্কেট থেকে বের হয়ে যান। অবশ্যই বের হয়ে যেতে হবে, বের হয়ে যাবেন। আপনাকে মাইন্ডসেট এটা রাখতে হবে যে সবাই যেখানে ভাবতেছে যে মার্কেট এই দিকে মুভ, এইভাবে মুভ করবে, আপনি মনে করেন যে মার্কেট সেখানেই ট্র্যাপ করবে। অর্থাৎ মার্কেট যত সহজ দেখাচ্ছে, মার্কেট ঠিক ওইভাবে অত সহজে ট্রেডারকে ট্রেডারদেরকে প্রফিট দিবে না। এক্সাম্পল দেই একটা, ধরেন মার্কেটে এই যে একটা লেভেল, মার্কেটটা কি করলো, এখান থেকে এই লেভেলটাতে এভাবে এসে এভাবে ব্রেক করে দিছে। তাহলে আমরা কি এক্সপেক্ট করতে পারি যে মার্কেট এই এই লেভেলের কাছে আসবে। এটা এটা এরাও কিন্তু একটা রিটেল ট্রেডের কনসেপ্ট, ঠিক আছে। এটা যে SMART MONEY কনসেপ্ট তা কিন্তু না, এটাও কিন্তু রিটেল ট্রেডার কনসেপ্ট। কিন্তু এই রিটেল ট্রেডার কনসেপ্টটাকে যখন আমরা একটু আপগ্রেড করি তখন দেখা যায় কি কাহিনী, আসল জিনিসটা বুঝতে পারবেন। যেমন সবাই এক্সপেক্ট করতেছে এখানে আসবে, সেল পজিশন দেবে, ওকে ফাইন, সবাই মার্কেটে এখানে আসছে, সেল পজিশন দেবে মার্কেট, সবাই সেল পজিশন নেবে অবশ্যই, যেখানে ব্রেকআউট দিচ্ছে, রিটেস্ট করছে। আচ্ছা, মার্কেট কি করার সম্ভাবনা বেশি? মার্কেট অল্প একটু ডাউন আসার সম্ভাবনা আছে। সম্ভাবনা হওয়ার পরে এই ব্রেকআউট দিয়ে এই লেভেলের উপরে চলে যাবে মার্কেট, এই যে এটার উপরে চলে যাবে, ঠিক আছে। এটার উপরে গিয়ে তারপরে আপনার মার্কেটটা এভাবে ডাউন আসবে। তাহলে এখন দেখেন মার্কেট কিন্তু ঠিকই ডাউন আসলো, মার্কেট যে আপনার অ্যানালাইসিস ভুল তা কিন্তু না, কিন্তু মার্কেট এখানে ট্রিকটা কি খাটাইছে, আপনি যেখানে সেল দিচ্ছেন এই সেলের যে স্টপ লস এখানে দিচ্ছেন, এই স্টপ লসটা তারা নিয়ে আপনাদের আপনাকে একটা মার্কেট থেকে বের করে দিবে। আপনার যে অর্ডারটা বা সেল অর্ডার ছিল এটাকে বাইয়ে পরিণত করবে, এবং যখন বাইয়ে পরিণত করবে তখন তাদের যে সেল অর্ডারটা তখন তারা ফেলবে। তারা যখন সেল অর্ডার ফেলবে তখন এই যে আপনি কি হয়ে গেলেন, এখানে বাই হয়ে গেলেন না, ওই তাদের সেল অর্ডারটা আপনার বাইয়ের সাথে ট্রানজ্যাকশন হবে। মার্কেট এক্স্যাক্টলি এটাই করে। আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন হয়তো হাতে গোনা দুই একটাতে আপনাকে সহজভাবে প্রফিট দিয়ে দিবে, আর সহজভাবে প্রফিট দেওয়ার কারণেই ওই লোভে পড়েই মানুষ কি করে, এইভাবে সেট আপগুলো হিসাব না করে অ্যানালাইসিস না করে এন্ট্রি দিয়ে বসে এবং লসে পড়ে, ঠিক আছে। তাহলে প্রফিট কোথা থেকে কীভাবে আসবে, অ্যানালাইসিস করার পরে কীভাবে প্রফিটটা ধরতে হবে একটু দেখাই। মার্কেটের যখন এই লেভেলটা এভাবে একটা সুইং তৈরি করে, ফার্স্ট সুইং তৈরি করে, এটা হয় হলো ইন্ডুসমেন্ট। যখন ব্রেক করে ডাউন আসে, এবং মনে রাখতে হবে যে প্রথম যে ব্রেকআউটটা দিছে, সুইংটা তৈরি করছে, এটার উপরে মার্কেট আসবে। কেন আসবে? এখানে LIQUIDITY আছে, এই কারণে আসবে। এই অ্যানালাইসিসটা করে যারা ট্রেড প্ল্যান করবেন দেখবেন যে আপনাদের প্রফিট রেট বাড়বে আশা করি, ঠিক আছে। মার্কেটে সবাই লস করে, সবাই প্রফিট করে, কিন্তু যাদের প্রফিট রেট বেশি তারা হলো প্রফিটেবল বা সাকসেস ট্রেডার, আর যারা প্রফিট রেট কম তারা হলো লুজার। অন্য একটা জায়গাতে যাই, আচ্ছা ক্রুড অয়েলে যাই, দেখেন প্রত্যেকটা জায়গায় ধৈর্য, আপনার ধৈর্য লাগবেই, ঠিক আছে, ধৈর্য লাগবেই। দেখেন আপনি কয়দিন ধৈর্য ধরবেন এখানে। প্রথম দিন ডাউন আসছে, এইটা কিন্তু একটা বাইং জোন, তাই না? অনেক আগে থেকেই একটা বাইং জোন, দুই হাজার বাইশ সালের বাইং জোন এটা। দেখেন মার্কেটটা, এটা কিন্তু ডেলি ক্যান্ডেল, ঠিক আছে, একটু বড় করি, ডেলি ক্যান্ডেল, ক্রুড অয়েলের ডেলি ক্যান্ডেল। দেখেন এটা কিন্তু আমাদের বাইং জোন, তাই না একটা। এখন এখানে বাইং করার পরে ট্রেডার এখানে বাই দেয়, মার্কেটটার উপরে গিয়ে একটু প্রফিট দেখায়, দেখেন লম্বা ক্যান্ডেল দিয়ে ফল হচ্ছে, ঠিক আছে। অল্প একটু গিয়ে আবার দেখেন এই ক্যান্ডেলটা এইখানে পর্যন্ত চলে আসছে।
এক একটা দিনের ক্যান্ডেল, অনেক দিন দেখেন। এটা যদি আপনি যখন এখানে ট্রেড দিবেন দেখবেন যে আপনার মনে হয় আপনার মন চাচ্ছে যে আপনার আমার ঘন্টাখানেক পরে আমার প্রফিট হয়ে যাক, কিন্তু আসলে এক ঘন্টাখানেক পরে তো প্রফিট হবে না। আপনাকে এখানে পেইন দিতে থাকবে মার্কেট, ঠিক আছে? সাথে সাথে মার্কেটটা এখান থেকে আপনাকে প্রফিট দেবে না। এভাবে ধীরে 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 উপরে যাওয়ার কথা না, যাওয়ার মার্কেট ড্রপ করবে। একবার দিল, আবার আপনি দেখতেন যে আপনি যখন এখান থেকে এক্সিট হয়ে যাবেন দেখবেন মার্কেট উপরে চলে গেছে, আবার দেখবেন যে মার্কেট আবার ডাউন আসছে, ঠিক আছে? ডাউন এসে এভাবে ডাউন আসছে, আবার ট্রেডাররা এন্ট্রি দেবে এখানে। দেখেন কত ধরনের ট্রিক, আপনি কোথায় যাবেন, আপনাকে ট্র্যাপে ফেলবেই, যেই যেই আপনি কৌশল অবলম্বন করেন না কেন, কিন্তু আপনাকে আরো অ্যাডভান্স হইতে হবে। দেখেন এখান থেকে প্রথম এই লেভেলের থেকে আবার ট্রেডাররা বাই করবে, তাই না? বাই করবে না এই লেভেল, এই লেভেল। এই তো তিন দিন পরে দেখেন মার্কেটটা আবার এই লেভেলের নিচে চলে আসছে, হিট করে নিচে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন আবার আমরা কিন্তু সবাই জানি এটা একটা বাইং জোন, সারা দুনিয়ার মানুষ দেখতেছি এটা একটা বাইং জোন, সবাই এখানে বাই দিবে। দেখেন মার্কেটটা এখান থেকে LIQUIDITY নিয়ে আবার উপরে চলে গেছে, যাদেরকে LIQUIDITY নিয়েছে তারা তা হা করে বসে আছে বাস। কিন্তু দেখেন মার্কেটটা আবার ফিরে আসতেছে কোথায়, এখানে, ঠিক আছে? এত উপরে যখন চলে গেছে তখন এখানে একটা আবার এক্সপেক্ট করে যে হ্যাঁ মার্কেট এখন বড় মুখ দিয়ে উপরে চলে যাবে বা জন্য আসছে আবার, এখন আমরা বাই করবো, তো মার্কেট এখন আমাদেরকে এইটা এইখান পর্যন্ত যাবে। ভাই এই যে যে ট্রেন লাইনটা দিছি না, এই ট্রেন লাইন পর্যন্ত আসবে, আপনি জানেন, আমি জানি, ট্রেডাররা সবাই জানে এই ট্রেন লাইনের কাছে আসবে, এই চ্যানেলের কাছে আসবে মার্কেট, কারণ এটা অনেক পুরনো একটা চ্যানেল ট্রেন লাইন, ঠিক আছে? আচ্ছা আমি দেখাই মার্কেটে, এই জিনিসগুলো দেখলে আপনাদের কি কি বলবো, আপনারা বুঝতে পারবেন যে মার্কেট কোথায় আমাদেরকে কি করে। দেখেন এই যে প্রথমে একটা সুইং তৈরি করলো, এখানে কয়েকদিন উপরে গিয়ে এই সুইং এর নিচে চলে আসছে, দেখছেন নিচে চলে আসছে, এদেরকে স্টপ আউট করে দিয়ে আবার মার্কেট উপরে গেছে, আবার এখানে LIQUIDITY তৈরি করছে, ডাবল টপ তৈরি করে, দেখেন ডাবল বটম তৈরি করে উপরে চলে গেছে। আসলে মার্কেট কয়বার ধোকা দিল, একবার, দুইবার, তিনবার ধোকা দিল। তিনবার ধোকা দেওয়ার পরে ট্রেডাররা যখন বিরক্ত হয়ে মার্কেট থেকে বের হয়ে যাবে তখন দেখবে যে মার্কেট উপরে চলে গেছে। আমরা কি এক্সপেক্ট করতেছিলাম, আমাদের আমরা আশা করতেছিলাম যে এই ট্রেন লাইনের কাছে আসবে, এই দেখেন এই ট্রেন লাইনের কাছে মার্কেট অবস্থান করতেছে, ঠিক আছে? এটা কিন্তু দুই একদিনের ব্যাপার না, এটা আমি ডেলি চার্টে দেখাচ্ছি। ধৈর্য কেন দরকার, আমি এখানে ডেলি চার্টে দেখাচ্ছি এক একটা ক্যান্ডেল একদিনের, ঠিক আছে? এভাবেই আমি নিজে এই এইসব জায়গায় ট্রেড নিছি, দেখছি, নিজে ট্রেড নিয়ে দেখছি। আমি এইসব জায়গায় ট্রেড নিছি, বসে আছি এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে বসে আছি, অল্প একটু প্রফিট দিয়ে আবার মার্কেট আমাকে এইসব জায়গায় লসের ভিতরে লসের লস দেখাচ্ছে। আমি নিজে ট্রেড নিছি, তারপরে যখনই দেখছি যে বারবার লস দেয় তখন অল্প একটু উঠে প্রফিট নেই, সামান্য একটু প্রফিট নেই, আবার বের হয়ে যায়, আবার একটু নিচে নামে, আবার সামান্য একটু প্রফিট নেই, বের হয়ে যায়। যেই মাত্রই আমরা প্রফিট নিয়ে বের হয়ে যাই, ঠিক আছে, পরবর্তীতে দেখা যায় নিচে আসছে। আর একদম মনে করেন যেদিন ট্রেড নেই নাই, এই বিরক্তিকর বিব্রতকর অবস্থা ধৈর্য হারায় যখন আমরা ট্রেড নেই না, তখন মার্কেট উপরে চলে যায়। আচ্ছা, আরো দেখেন মার্কেট কোথায় কোথায় কি করতে দেখেন, মার্কেট ডাউন হচ্ছে, ডাউন হচ্ছে, ঠিক আছে। এই বছরে দেখেন কোথায় আসছে, দেখেন এই যে যে লেভেলগুলোতে ছিল না, এই লেভেলগুলোর নিচে দেখেন যারাই এখানে বাই দিয়ে বসেছিল, এইভাবে মার্কেট এইভাবে মার্কেট এই পর্যন্ত যাবে, চলে গেছে। যাওয়ার পরে অনেকে হয়তো আশা করতেছেন উপরে মার্কেট এইভাবে উপরের দিকে যাবে, কিন্তু দেখেন সেটা না গিয়ে মার্কেট আবার এই লেভেলের নিচে চলে আসে। অর্থাৎ এই যে এখানে যারা যারা বাই দিয়েছিল তাদের ধুলাই করার জন্য মার্কেট কোথায় আসছে দেখছেন, এই লেভেলের নিচে আসছে। তাহলে আমরা এই অ্যানালাইসিসটা করে কি বুঝতে পারলাম? আচ্ছা, আরেকটু দেখাই, আরেকটু দেখাইলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন এই যে এখান থেকে বাই পজিশন পড়তেছে, প্রচুর বাই পজিশন পড়তেছে, ঠিক আছে, বাই পজিশন পড়তেছে, মার্কেটটা উপরে উঠতেছে, নামতেছে, উপরে নামতেছে। এখন কি করবে? এখন আপনার যদি ধৈর্য থাকে, আপনি এখানে ট্রেড নেবেন, ট্রেড নিয়ে বসে থাকবেন, এক সপ্তাহ বসে থাকবেন, দুই সপ্তাহ বসে থাকবেন, দেখবেন যে আপনাকে এই মিনিমাম অন্তত এটার ফিফটি পার্সেন্ট এই গ্যাপ পর্যন্ত প্রফিট দেবে। প্রফিট দিয়ে আবার দেখবেন যে এখানে চলে আসছে। তো এখন প্রফিটটা বুক করার সিস্টেমটা কি, যখন আমি প্রফিট পাবো তখন বুক প্রফিট নিয়ে নিতে হবে। তো যখন এই প্রফিট এই পর্যন্ত নেবেন, মার্কেট এই পর্যন্ত চলে আসবে, ঠিক আছে। এইভাবে আস্তে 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 মার্কেট একবার দুইবার তিনবার দেখবেন, তারপরে আসবে। এই যে চ্যানেলটা আছে না, এই চ্যানেলের কাছে মার্কেট আসবেই, হয়তো দুই তিন সপ্তাহের মধ্যেই দেখবেন যে মার্কেটটা এই চ্যানেলের কাছে চলে আসছে, ঠিক আছে। এখন আমি এখানে দেখতে পারতেছি মার্কেট, আমি এখান থেকে যদি প্ল্যান করি তাহলে দেখা যাবে যে আমাকে দিচ্ছে না, প্রফিট দিচ্ছে না, এইখানে ঘোরাঘুরি করতেছে সাত দিন, পাঁচ দশ দিন, পনেরো দিন হয়ে গেছে। যখন আমি বিরক্ত হয়ে এখান থেকে ট্রেড ক্লোজ করে দেবো, তখন দেখবেন যে এখানে চলে আসছে মার্কেট। এইটাই ঘটে, এটাই হয়। এই কারণে ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য ধরে ট্রেড করতে হবে। যাদের ধৈর্য নাই তারা ট্রেডে টিকে থাকতে পারবেন না। এই কারণে আমি সবসময় আপনাদেরকে বলি ধৈর্য ধরেন, ট্রেড সেট আপের উপর আস্থা রেখে কাজ করেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ একটা সময় আপনাদের প্রফিট রেটটা বাড়তে থাকবে। যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন। যে আপনারা, আমি দেখি যে আপনারা ভিডিও দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে বেশি সময় লাগে না। আসলে একটা লাইক দিলে আমারও ভালো লাগে যে না আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করতেছেন। যদি ডিসলাইক দেন, ভালো না লাগে তাহলে ডিসলাইক দেন, সমস্যা নেই, ঠিক আছে। এটা আপনাদের জন্যই আমি তৈরি করতেছি এই জিনিসগুলো, কিন্তু এইভাবে বকবক করে কেউ এত মাথা ঘামায় বলতে যাবে না।
আমি যেই কনসেপ্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে হাতে ধরায় একদম নিখুঁতভাবে একটা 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 করে দেখাচ্ছি আমি। আপনি দেখেন চ্যানেল, ইউটিউব চ্যানেল ঘাটে দেখেন, তারা এমনভাবে আপনাকে বলে যাবে যে আপনি আপনার ব্রেনে সেটা কাজ করার আগেই তারা আগায় চলে গেছে, কিন্তু আপনি আপনি ভাবতেছেন পিছনের দিকে। কিন্তু আমি আপনাদেরকে এমনভাবে দেখাই যে একটা প্রাইভেট টিউটর যখন একটা স্টুডেন্টকে ম্যাথ করায়, তখন একই জিনিসটাকে স্টুডেন্টকে বারবার সেটা দিয়ে রিপিট করায়, রিপিট করায় তার মাথায় এমনভাবে ঢোকায় যে সে টিচারের সামনেই তার অঙ্কটা হয়ে যায়, অর্থাৎ সেখানেই তার ফলাফল পেয়ে যায়। ঠিক আছে, তা আমি এইভাবে আপনাদেরকে হাতে ধরায় আমি মার্কেটগুলো দেখাই, মার্কেটের মুভমেন্টগুলো বোঝাই। তা আশা করি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়তই মার্কেট বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, হয়তো বা এর মাঝে কেউ জানেন, এগুলো সবই জানেন অনেকে, ঠিক আছে, তার মাঝেও দেখবেন যে কিছু কিছু জিনিস এখান থেকে ইনশাল্লাহ পাবেন আশা করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।